Caraṃ se nādhigaccheyya, seyyaṃ sadisamattano, ekacariyaṃ dalhaṃ kaira, natthi bāle sahāyatāti.
আমি সর্বপ্রথমে সেই মহাকারুণিক তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, ভগবান বুদ্ধ এক সময় জেতবন বিহারত অবস্থান গরের। তো বুদ্ধর দেশনা হুইনতো অনেক উপাসক উপাসিকা অল আইয়ে। তো এগ্গুয়া উপাসক বুদ্ধর দেশনা হুনিয়েনে খুবই সন্তুষ্ট। প্রত্যেক দিন আই যাইতো গই বুদ্ধর দেশনা হুনিবার লাই। বাড়ির কাজকর্ম সারিয়েনে প্রত্যেক দিন বুদ্ধর হাছে আইনে দান ধর্ম গইত্তো যা ফারে তা, বুদ্ধর ধর্ম দেশনা হুইনতো, তারপর আবার যাইতো গই। তো এমনি গইত্তে গইত্তে ওর শ্রদ্ধা আরো বাইজ্জে, আরো ভালো লাগে। ধর্মর ছাড়া থাইত ন ফারে। বুদ্ধর সাক্ষাৎ আইয়ে ফরিবই ফরিবো। ভালো ন লাগে বুদ্ধরে ন দেখলে। তো বুদ্ধ দেখে উপাসক এইবার প্রত্যেক দিন আইয়ে, ধর্ম দেশনা শুনে, খুব শ্রদ্ধাবান, এর মধ্যে দেখে। এখন এই উপাসক ইবার বউ আছিল দি খুবই দুষ্ট। ওই নয় না, মরদফোয়া অল ধার্মিক, মাইয়াফোয়া অল অধার্মিক, আবার নইলে উপাসিকা অল ধার্মিক, মরদফোয়া অল অধার্মিক, এরইম্মা অয়তো। দুনোজন ভালা ফরে খুব কম, আবার দুনোজন হারাপ ফরে দে খুব কম। উগ্গুয়া ভালা অইলে উগ্গুয়া হারাপ ফরে, উগ্গুয়া শ্রদ্ধাবান অইলে আর উগ্গুয়া অশ্রদ্ধাবান ফরে। এরইম্মা জগতর এক্কান নিয়ম বলে কি হনে জানে। এহন এই মাইয়াফোয়া ইবা, উপাসকর স্ত্রী ইবা আছিল দে খুবই দুষ্ট, দুঃশীল, দুশ্চরিত্রপরায়ণ। এহন জামাইর অবর্তমানে পরকীয়া গরে বেশি। অন্য অন্য পর পুরুষর সঙ্গে আনন্দ ফুর্তি এনজয় গরি, হত বইতে তাল গরে, হত কিছু গরে। যেদিন এরকম গরিত্তারে, এদিন জামাইর সঙ্গে এত ভালো ব্যবহার গরিবো, একবারে ন হইবার আগদি হাম বেগ্গিন গরি ফেলাইবো। ঘুমত্তুন আগে আগে উডি তাড়াতাড়ি বেগ্গিন গরি টরি এনে গোছাই টোছাই বেগ্গিন গরি ফেলাইবো। জামাই যাতে হনো এক্কান ইয়ান ন গরক বা ইয়ান হতে গরিবো, এক্কান হনো দোষ ধরি ন ফারিবান। আগে ভাগে জামাইরে একবারে খুশিত রাখে। যেদিন আহাম কুহাম গরিত ফারিবো, খুশি রাখি এনে সুন্দর গরি এনে বিদায় দি। এহন যেদিন আহাম কুহাম গরি ন ফারে, পরকীয়া যেদিন গরি ন ফারে, পরপুরুষ সেবন যেদিন গরি ন ফারিবো, এদিন মাথা গরম অই যায়গই। আর ন উডিবো, হাম ন গরিবো, কিছু ন গরিবো, ভাত ঠিক মতো ন রাঁধিবো। ভাত বাড়ো ন হইলে, "তুই বাড়ি হ গই, হেন ন ফারো না তুই বারো, বই বই থাহো দুদা, আঁই গইজ্জুম না বেগিন।"
এক্কানা ঘুম টুম যাইলে বিছানা ঠিক গরি দিলে, তুই গরি ন ফারো না, তুই গর গই না। আঁরে কা হঅ দে, আঁরে দেখো না চোগে। দর গরি গরম অই যাইবো। মানে যে হনো হামত, যে হনো হতাত, কিন্তু বেচারা এক্কান গরি হইন ওই জিনিস ইয়ান হডে অইলে, তুই তোয়া গই না। হ্যাঁ, আঁরে তোয়াইতে হয় দে, তুই তোয়াই না আরো। ঘরত কিল্লাই আছো দে? যা তোয়া গই তুই। হদ্দে আঁই, তুই রাখিলে এক্কান তোয়াই না। তুই তোয়াই না, ল গই, আঁই ফাইত্তাম ন, আঁত্তু সময় নাই। মানে গজগজাই গজগজাই গরম টরম অই হতা হইবো দে। ভাত এক্কানা তাড়াতাড়ি রাইন্দে হইলে, রাঁধি ন ফাইজ্জুম। উডি ন ফাইজ্জুম ঘুমত্তুন। তাড়াতাড়ি তুই উডি, তুই রাঁধি হাই না যাই গই। মানে এরইম্মা নানা বইতে নির্যাতন চলিবো। আর যেদিন হাম কুহাম গরিত ফারিবো, ফরপুরুষর সঙ্গে টাঙ্কি মারিত ফারিবো, ফরপুরুষর সঙ্গে শারীরিক সম্পর্ক গরিবো, এনজয় গরিবো। এহন এদিন একবারে ইছা মাছর লেজর নান অই যাইবো, কুত্তার লেজ ফুঁদত দিয়ে ফেলে একবারে, মানে হনো হাম টাম যিন থাইবো আগে ভাগে গরি, হনো হাম বাকি ন থাইবো। ওইয়ান জিনিস হইলে, ও আচ্ছা, আনি দির, আনি দির। এক্কান বিছানা, ও তাড়াতাড়ি গরি দিবো, বিছানা আগে রেডি গরি রাখিবো। ভাত টাত আগে ভাগে রাঁধি রেডি। ন হইবার আগে বেগিন হেরি, এই মেগরি এনে চলে। এহন বেচারা, এহন বুঝি ন ফারে, কি রে, আঁর বউ এনকা। মাঝে মাঝে মনে হয় দে, দাসী হিসেবে কিনি আনি ফেলা, দাসীর মতো ব্যবহার গরে, একবারে সুন্দর। এত হদুন ক্রীতদাসী আছিল। ইন টিঁয়া দিয়েনে কিনি আনা ফইত্তো, ইন প্রভুয়ে যেন হয় এন চলা ফইত্তো। বিরোধ গরি ন ফারে, হনো কিছু গরি ন ফারে, হনো এক্কুবারে কিনি ফেলাই দে। ও থাকিবো, হাইবো, এদ্দুর, হনো মিক্কা যাই ন ফারিবো। তে এহন এরিম্মা কিছু দাসী আছে, এরিম্মা দাসী কিনি আনিলে যেরিম্মা ব্যবহার গরে, ইবা এই বউয়ে যেদিন হাম কুহাম গরিত ফারিবো, এদিন দাসীর মতো ব্যবহার গরিবো দে। নরম, যে হয় গরি ফারিবো। আর যেদিন হাম কুহাম গরি ন ফারিবো, পরকিয়া গরি ন ফারিবো, তে এদিন একবারে প্রচণ্ড গুস্সাওয়ালা রাগী, মানে কিছু হই ন ফারিবো, গরম, মার মা হাঁছে যাই ন ফারিবো, তাপ উডে গাত্তুন, গরম বাইর অয়, এরিম্মা। ইতে বেচারা হদে কিরে, কি এরিম্মা কা? হদে আঁই তো বুঝি ন ফারি, হনোদিন হনোদিন একবারে টিঁয়া দি কিন্নি ফান, আর হনোদিন হনোদিন মানে এডে গৃহর হর্তা যেরিম্মা ব্যবহার গরে, এরিম্মা প্রচণ্ড রাগী, গুস্সাওয়ালা ব্যবহার ট্যাবহার ইন। বুঝি ন ফারে, ধরি ন ফারে স্ত্রীর চরিত্র। এহন ইন লইয়েনে একদিন বেজাল বাইজ্জে, ইতারা কি হইজ্জে বাইজ্জে, ইলে ইলে হাম টাম লই হইজ্জে বাইজ্জে দে, ওদের এমনি এমনি গইত্তে এহন বুদ্ধর এডে যাই ন ফারে। হয়েকদিন পর্যন্ত ন যায়, বহুত দিন ন যায় বুদ্ধর এডে। বুদ্ধর এক্কানা যাইনে দেশনা নিবো, সেবা পূজা গরিবো বা বুদ্ধর মূল্যবান ধর্ম দেশনা নিবো, এরকম কিছু ন ফারে। ঘরর মাঝে হুজুর টুজুর গরিনে বেজাল তেজালে বউর সঙ্গে গড়াগড়ি, আর ন যায়। বহুত সপ্তাহখানিক ফরে আবার ফুল টুল লই, ফানি টানি লই, দানি বস্তু লই গিয়ে বুদ্ধর হাছে দান টান গরি বুদ্ধরে বন্দনা গরি বইস্যে। তো বুদ্ধ ফুছার গরে, হদে কি উপাসক, তোঁয়ারে ন দেখি দে বউত দিন অর, হড়ে গেইলা দে? তুঁই তো বুদ্ধরে ন দেখি থাই ন ফারো, ফত্তিদিন ধর্ম দেশনা উইনতে আই যাইতা গই, ধর্ম আলোচনা গইত্তে আই যাইতা গই, হদে কিছুদিন অর দে ন দেখি দে, হড়ে গেইলা? তো হর উপাসক ইবা, ভান্তে ভগবান, ন হইয়ন না হদে। হদে আঁর ঘরত এই বউ উগ্গার হারনে আঁই আই ন ফারি দে। হদে কি দে? হদে আঁই বুঝি ন ফারি হদে আঁর বউ ইবা এনকা। মাঝে মাঝে হদে এব্বারে টিঁয়া দি কিনি আনি দে দাসীর মতো গরিবো দে, এব্বারে হাম টাম এব্বারে সুচারুরূপে সম্পাদন গরিবো। কিছু হোয়া ন ফরিবো, হইবার আগে গরি ফেলাইবো। উইয়ান জিনিস হডে হুনাইলে তাড়াতাড়ি আনি দিবো সুন্দর গরি। হদে মাঝে মাঝে, ওমা, ইবা ঘরর মানে বড় চেয়ারম্যান। ওই উগ্গা হতা আছে তো না, নকুল কুমার বিশ্বাস গান গায় দে, "আমার ঘরে আমি মেম্বার, পরের মাইয়া চেয়ারম্যান। বিয়ে করলাম কেন", উগ্গা হতা আছে না, ওইতার অবস্থা এরম অইয়ে বেচারা উপাসক ইবার অবস্থা ইয়ো। এহন উপাসক ইবা হদ্দে, মানে ঘরর মানে হত্তা অইলো দে ইবা, হর্তি অইলো দে ইবা, ইবার হতায় ঘর বেগ্গিন চলা ফরিবো, ইবা যেন মনে হেন গরিবো, এরিম্মা। আর হনো হনো দিন হদ্দে এব্বারে টিঁয়া দি কিনি আনি দে দাসীর মতো, চাকরানির মতো, এব্বারে কুত্তার লেজ সুন্দর দিয়ে মতো, ইছা মাছর লেজ না, এব্বারে নরম থাইবো দে, হনো টু শব্দ ন গরিবো, হনো উচ্চ বাচ্য, হনো কিছু গরম হতা ন হইবো। তহন বুদ্ধ হদ্দে, উপাসক, হদ্দে তোঁয়ারে আঁই আগর জন্মত বুঝাইলাম, এই হারন কি, তুঁই বুঝি ন ফারো দে। হদ্দে তুঁই ওই আগর জন্মত হতা ইন আস্তে আস্তে ভুলি গিয়ে গই তো, মনত নাই তো, মনত গরি ন ফারো তো, এতল্লাই তুঁই বুঝি ন ফারো দে। তোঁয়ারে আগর জন্মত বুঝাইলাম তো, স্ত্রীর চরিত্র এনকা, কি হারনে এরমে গরে। হদ্দে ভান্তে হঁত্তে হঁত্তে বুঝাইলেন দে, আঁর তো মনত নাই, এক্কানা হন না আবার, হন জন্মত হঁত্তে বুঝাইলেন দে, এক্কানা হন দয়া গরি। তো উপাসক যহন প্রার্থনা গইজ্জে, তো বুদ্ধ হর, হদ্দে উপাসক, সুদূর অতীতে বারাণসী নামক এক্কান রাজ্য আছিল। এড়ে বোধিসত্ত্ব সুন্দর গরি একজন গুরু হিসাবে বউত ছাত্ররে শিক্ষা দিত। আচার্য আর কি, দেশ বিখ্যাত আচার্য আছিল। তে আচার্য এনে বউত ছাত্ররে শিক্ষা দিত। এহন বিদেশি উগ্গা ছাত্র আইয়েনে ওই বারাণসী রাজ্যত অবস্থান গরে, ওই বোধিসত্ত্বত্তুন শিক্ষা দীক্ষা গরে। ওই বোধিসত্ত্বর শিক্ষা কেন্দ্রত থাকে, শিক্ষা দীক্ষা লয়। এহন শিক্ষা দীক্ষা লয়, এহন লইতে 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 খুব ভদ্র, বোধিসত্ত্বর হাতে সবসময় ক্লাস গইত্তো যাইতো, প্রত্যেকদিন শিক্ষা দীক্ষা সুন্দর গরি লইতো, হনো ভুল ত্রুটি ন গইত্তো। আরে থাইকতে থাইকতে বারাণসীবাসী উগ্গা মাইয়াফোয়ার লয় ওর প্রেম অই গিয়ে, ভালোবাসা অই গিয়ে আর কি। ভালোবাসা অইয়েনে বিয়ে গইজ্জে ইবারে, বিয়ে গরিয়েনে বারাণসী রাজ্যতেই রই গিয়ে গই, আর ইতারা রাজ্যত ন যায়। এই রাজ্যত থাকিয়েনে সুন্দর গরি শিক্ষা দীক্ষা গরের, তো এই শাস্ত্র শিক্ষা গইত্তো থাকে, বিভিন্ন শাস্ত্র শিক্ষা।
আতর বিদ্যা টিদ্যা, এই সেই বিভিন্ন বেক শাস্ত্র শিক্ষা গইত্তো। তেমন যাইতো, বিয়ে গরনর ফরেও যাইতো, আইতো। হানে এই বউ ইবাও এরম দুষ্ট স্বভাবর আছিল, ফরকিয়া বেশি গইত্তো, ফরপুরুষ সেবন গইত্তো বেশি। এহন যেদিন গরিত থাইত্তো, এদিন একবারে কিনি আইন্নে ফান, হনো চাকরানি দাসী যেন কিনি আনে টিঁয়া দিয়েনে এরম হাম গইত্তো দে। হনো একবারে টু শব্দ উচ্চ বাচ্য হনো কিছু ন গইত্তো, নীরবে যিয়ান হয় ইয়ান গরি ফেলাইতো, যিয়ান গরা ফরে ইয়ান ন হইবার আগেও গরি ফেলাইতো। এহন কিন্তু মাঝে মাঝে যেদিন গরি ন ফাইত্তো, ফরপুরুষ সেবন, ফরকিয়া সম্পর্ক, গরম অই যাইতো মাথা। গরম অইনে এন মানে গরম অইতো, মানে ঘরর নেত্রী ভাই, মানে জামাইরে তোয়াক্কাও ন গরে, চোগেও ন দেখে, এনগরি হতা হইবো দে। জামাইরে যেন চাকর ফাইয়ে এরম হতা হইবো দে। এহন এই বেচারা এতেও বুঝি ন ফারে, হদে কিরে আঁর বউ এনকা। মাঝে মাঝে এনগরি টিঁয়া দি কিনি আইন্নে ফান অই যায়গই, আবার মাঝে মাঝে মানে কর্ত্রী অই যায়গই দে, এন কর্ত্রী, আঁত্তুন বড় কর্ত্রী, ইবার হতা অনুযায়ী আঁত্তুন চলা ফরিবো এরিম্মে। আঁরে হামারাইবো, আঁরে ইয়া গরিবো, গরম গরম হতা হইবো। বুঝি ন ফারে। এহন বেচারা এই ব্রাহ্মণ যুবক ইবা। দেন বেজাল টেজাল অইনে বউ জামাই বেজাল বাজি, বউত দিন উয়ান বোধিসত্ত্বর হাছে যাই ন ফারে শিক্ষা গরিবার লাই। এহন বউত দিন বাদে গিয়ে, হদে কি যুবক, তোঁয়ারে হতদিন অদ্দে ন দেখিদ্দি, তুঁই হড়ে গেইলা? হদে গুরুদেব, ন হইয়ন না হদে, আঁর বউঅর হারনে আই ন ফারিদ্দি। হদে কি দে? হদে মাঝে মাঝে হদে এমন অই যায়গই দে, মানে টিঁয়া দি কিনি আইন্নে ফান, এব্বে নরম, হনো কিছু ন গরিবো, ইছা মাছর লেজও ফুরি হাই ন জানিবো, এরমে সাদা সিদে, এব্বে হনো গরম হতা নাই, হনো উচ্চ বাচ্য ন গরে, কিছু ন গরে, যিয়ান হয় ইয়ান গরে, যিয়ান হয় ইয়ান ধরে। আবার মাঝে মাঝে এন গরম অই যায়গই, ও মা, ঢাকত যাই ন ফারে, অউন ছুড়ে গাত্তুন। দে এমন হাইচ্চত, এমন গরম, হনো এক্কান কিছু এক্কান হইলেও চিল্লা চিল্লি গরি ঘর ফাড়াই ফেলাইবো। হদে এই অবস্থা, হদে এনকা বুঝি ন ফারি হদে, এবে চরিত্র বুঝি ন ফারি, এতল্লা হদে বেজালত আছিলাম, ইন লই গন্ডগোল চলের, হদে হাড়াহাড়ি হদে ইয়ার ফরে, হদে আর আই ন ফারি। ইয়ানে হারন হদে। তো বোধিসত্ত্ব হদে, যুবক, মাইয়াফোয়াল এরিম্মা দে, মাইয়াফোয়ালর চরিত্র অইলদে যেদিন ফরকিয়া ফেম গরিত ফারিবো, হাম কুহাম যেদিন গরিত ফারিবো, তারা যে চাহিদা, তারার আকাঙ্ক্ষা যেদিন মিটাইত ফারিবো, যে ফরপুরুষর সঙ্গে যে সম্পর্ক, এদিন সম্পর্ক এন যাতে গরিত ফারিবো, এত্তে তারার একদম নরম অই যাইবো, যিয়ান হয় ইয়ান গরিবো, বেশ সাদা সিধা লুতা কুঁড়োর মতো অই যাইবো। আর যেদিন গরিত ন ফারিবো, তারার মন উচাটন অই যায়গই, রাগান্বিত অই যায়গই, ক্ষোভ বাড়ি যায়গই, মাথা সবসময় গরম থাকিবো।
তে এই ইয়ানই হদে হারন, এতাল্লাই হদে মাইয়াফোয়া গরম অইলেও ন অইলেও হদে রাগারাগি গরি লাভ নাই। আর তোঁয়ার অঙ্গে অইন্য জনর অঙ্গে ভালোবাসা প্রেম থাইলে থক গই। এতাল্লাই হদে যদি ভালোবাসে নারী, হইও না আত্মহারা তাই, যদি ভালো নাহি বাসে, তাতে কি আসে যায়? নারী চরিত্র বুঝে হেন সাধ্য আছে কার, গভীর জলে চরে মাছ কে বুঝিবে পথ তার। গরি বুদ্ধ বুঝাই দিয়ে ব্রাহ্মণ যুবক ইবারে, বুঝাই ন হদে। আচ্ছা, ইয়ার ফরে তো ওই বোধিসত্ত্বর হতা শুনি আর উদাসীন, মানে বউয়ে যেন গরিবো গরক গই, উদাসীন থাকে, ইনর ফতি এত মাথা ন ঘামায়, ইয়াও ন গরে, কেয়ারও ন গরে, দূরত থাকে। এহন ওই ব্রাহ্মণ যুবক ইবার বউয়ে জানিত ফাইজ্জে, বোধিসত্ত্ব যে এরিম্মা ওর বিষয় চরিত্র এরিম্মা কিল্লা গরে, ইয়ান যহন জানিত ফাইজ্জে, ওর স্বামীরে হইয়ে। তহন ওই মাইয়াফোয়া ইবা ইয়ান যহন বুঝিত ফাইজ্জে, হদে বাজি, গুরু হদে জানিত ফাইজ্জে দে না, বোধিসত্ত্ব, সুতরাং আর সদর বদর গরা যাইতো নয়। ভেজাল অইবো, বদনাম অইবো, এই অইবো, সে অইবো, উগ্গা দেশ বিখ্যাত আচার্য। গুরু জানিত ফাইজ্জে, আজিত্তু তো ভদ্র অই যাইয়ুম। ইয়ার ফর তো দুষ্টামি ছাড়ি দিয়ে, আহাম কুহাম ছাড়ি দিয়ে, এবারে সুভদ্র অই গিয়ে, সুন্দর গরি সংসারর দায়িত্ব পালন গরের, স্বামী সেবা পরায়ণ অইয়ে, সুন্দর গরি চলের। এহন এরম গরি বোধিসত্ত্ব ইবারে উপদেশ দিয়েনে ঠিক গইজ্জে। তহন বুদ্ধ হদ্দে, হে উপাসক, হদ্দে অতীতে এরইম্মা তোঁয়ারে উপদেশ দিলাম, তুঁই সুন্দর গরি ঠিক অইলা। এহন আবার জন্মান্তর গ্রহণ গরিনে আবার ভুলি গিয়ো দে তুঁই। তোঁয়ার বউয়ে এই হদে এরইম্মা গরেদ্দে। তুঁই এতাল্লাই উদাসীন গরি থাইক্কো, হনো কিছু আসে ন যায়। মাইয়াফোয়ারে তো সাধারণ বুগ্গা হদে ইতারা যেন গরি গরক গই, ইতারার ফতি ইন গরি লাভ নাই, রাগারাগি হইজ্জে ঝগড়া গরি লাভ নাই। ওরে হই তো উপাসক ইবা ইয়ান উনিয়েনে মনর মাঝে ইয়া আই গিয়ে গই, বিরক্তি ভাব আই গিয়ে গই। হদে আচ্ছা না, বুদ্ধ ঠিক কর। আগর জন্মত মাইয়াফোয়া ইবা ইয়া গইজ্জে। তে বুদ্ধ ইয়ান হই দেনে, যহন মনত বিরাগ ভাব আই গিয়ে গই, সুন্দর গরি মন ফ্রেশ যহন অইয়ে, পবিত্র অইয়ে, তো বুদ্ধ ওরে চতুরার্য সত্য দেশনা দিয়ে। এই চতুরার্য সত্য দেশনা শুনি ওই উপাসক ইবা সোতাপত্তি মার্গফলে প্রতিষ্ঠিত অইনে নির্বাণ সাক্ষাৎ গইজ্জে। তো বুদ্ধ হদ্দে, উপাসক, ওই অতীত জন্মে আঁই আছিলাম দে বোধিসত্ত্ব। আরে তোঁয়ারা স্বামী স্ত্রী আছিলে দে, এই আগর জন্ম তোঁয়ারা স্বামী স্ত্রী। তেনগরি হই দিয়ে। তারপর উপাসক তো উদাসীন। যেহেতু মার্গফল লাভ গরি ফেলে আর কিল্লাই মাথা ঘামা ফরে। তো আসলে এরইম্মা ঘটনা আর কি, কিছু জ্ঞান ন বুঝে মরত ফোয়ালরে অনেক কিছু ঝামেলাত ফেলাই দে। তে আর উগ্গা উপাসক, অদে শ্রাবস্তিবাসী, ইবা এরইম্মা বুদ্ধরে বউত শ্রদ্ধা গইত্তো, সেবা গইত্তো আইতো, দান গইত্তো আইতো। আর কিছুদিন বাদে অদে এই দেখে দে বউয়ে এরমে এরমে গরে, বেজাল গরে। যেদিন হাম কুয়াম গইত্তে ফারিবো, যেদিন সুদু বুদু গইত্তে ফারিবো, এদিন একবারে শান্ত সিধা। আর যেদিন হাম কুয়াম গইত ন ফারিবো, এদিন একবারে উচাটন, গরম, রাগান্বিত ভাব। মানে কি হইবো না কি হইবো, হ্যাঁ, কি দে? এক্কান কেসরি দুইয়ান ন গরিবো, গোস্সায় ফুলি থাইবো, হাম ন গরিবো, হরম ন গরিবো, এই আর কি, নারী অলর যিয়ান স্বভাব। চাইয়ন আবার উপাসিকা অলে উনিয়েনে আঁরে গাইল টাইল ন দ্যন। যিয়ান সত্য ইয়ান আঁই ত্রিপিটকত ফরির, হাইজ্য হারনে আঁই হইর, যারার প্রয়োজন ইতারা উনিবেন। যিয়ন প্রয়োজন নাই, <laughs> যার প্রয়োজন নাই, তার ন উইন্নন, তবু আঁরে গালি টালি ন দ্যন। এহন উপাসক ইবা এরিম্মা সুদুর বুদুর গরে, এহন বুঝি ন ফারে, বউ ইবা এনকা গরে। এহন মরা, তেহন বউত দিন বুদ্ধর হাছে আবার যাই ন ফারে। ওই তারা ঘটনা অইয়ে দে আর কি, জানিত ফাইজ্জে উপাসক ইবা, তার বউ এন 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 গরে দে, অইন্য ফরপুরুষ লইয়েনে এরম্মা গরে দে জানিত ফাইজ্জে। তে ইন লইয়েনে যহন বউরে হইয়ে, ও তুই এন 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 গরে দে কিল্লাই, এন এন এন, তুই তো গরম অই গিয়ে, বেজাল বাইজ্জে, দুনোজনে দর গরি হইজ্জে বাইজ্জে। হ্যাঁ, এনি সেই মানে সুদুর বুদুর হইজ্জে বাজি গরি দাম্পত্য কলহ হয় দে আর কি। তে দাম্পত্য কলহ বাজি গরুগ্গা ফুলি না হোক, বেচারা উপাসক ইবা হষ্ট ফাইয়েনে, মন হারাপ, বুদ্ধর হাছে বউত দিন ন যায়। তো বুদ্ধ বউত দিন ধর্ম দেশনা দিতে সময় ন দেখে উপাসক ইবারে। তখন বউত দিন বাদে গিয়ে, যাইনে বন্দনা টন্দনা গইজ্জে, ধর্মসভাত বইস্যে। তো বুদ্ধ ফুঁছার হদে, উপাসক, অনরে বউত দিন ন দেখির দে, হডে গেলেন দে, কিল্লাই ন আইন দে, অনে তো সবসময় আগে আইতেন। হদে ভান্তে ভগবান ন হন না হদে। এই আঁর বউর হারনে আইন ন ফারির দে। আঁর বউয়ে এই ন আইবার হারন, ঝামেলাত বাজাই দে। হদে কি দে? হদে ভান্তে ইবা এরমে এরমে মাঝে মাঝে বেজাল বাজায়, সুদুর বুদুর গরে, এহন ইন লই যহন ধরা হাইয়ে দিন যহন হইয়ি, হইজ্জে বাজি, দর গরি যে হইজ্জে, হদে, না মন হারাপ, এতাল্লাই আইন ন ফারি দি। এহন হইয়ি কিয়া, বেজাল বাজি গিয়ে। তে এহন এতাল্লাই আইন ন ফারি দি, মাফ গইজ্জন। তো বুদ্ধ হদে উপাসক, হদে তোঁয়ারে অতীতেও হইয়ি, মাইয়াফুয়া অলে যেনগরি গরক গই, ইন এক্কে দৃষ্টি ন দ্যো, ইন এক্কে এত, ইন লই এত চিন্তা ন গইজ্জো। মাইয়াফুয়া অলে দে এরিম্মা স্বভাবর, ইন চিন্তা গরি এত লাভ নাই, উদাসীন অই থাকিবা। এরিম্মা আগে তোঁয়ারে উপদেশ দিলাম, উপদেশ ইন তুঁই ভুলি গিয়ো দে, আবার এহন আবার ইন লই দুঃখ গরো দে, ইন লই বেজা হইজ্জে বাজো দে, তোঁয়ারা বেজাল বাজো দে। ও ভান্তে ভগবান, হদে হঁত্তে আগে হইলেন, আঁই তো হই ন ফারি। হদে হঁত্তে হইলেন এক্কা হন না, কি হইলেন আঁই তো ভুলি গিয়ে, মনত ন উডের আঁত্তুন। তো হদে ঠিক আছে উপাসক, আঁই হই, শুনো। হদে সুদূর অতীতে এই বারাণসী রাজ্যত হদে বোধিসত্ত্ব দেশ বিখ্যাত উগ্গা আচার্য আছিল। বউত ছাত্র ওর হাছে শিক্ষা দীক্ষা গইত্তো আইতো। তহন উগ্গা ছাত্র বারাণসীবাসী, ও খুব ভদ্র, সবসময় শিক্ষা দীক্ষা গইত্তো আইয়ে। তো বিয়ে গইজ্জে, বিয়ে গরনর ফরে আন ইবার বউয়ে এরম্মা সুদুবুদু গরে। যেদিন সুদুবুদু গরে, এদিন একবারে শান্ত সিধা, যেদিন উল্টা উল্টা গরি ন ফারে, এদিন চণ্ড, উগ্র, গরম, মাথা গরম থাকে।
তাই চরিত্র বুঝি ন ফারে, এনকা গরে। ওরা মাঝে মাঝে টিঁয়া দি কিনি আনি ফেন অয়, রানির মতো, আবার মাঝে মাঝে কর্ত্রী, গৃহকর্ত্রী, বড় স্পর্ধা, ক্ষমতা দেহায়। ন গরিবো হাম, ন গরিবো কিছু, উল্টো পুল্টো হইনে গরম অই যাইবো। বুঝি ন ফারে। তে এহন তদন্ত গরিনে খোঁজ খবর লই চাইয়ে, দেখে দে মা ধরা হাইয়ে। দে ফরকিয়া ফেম গরে দে না। তাহলে যেদিন গরি ন ফারিবো এদিন গরম অই যাইবো, যেদিন গইত্তে ফারিবো এদিন শান্ত সিধা থাইবো। তে একদিন বউরে ধইজ্জে, হদে, তুই এনে এনে কিল্লাই গরস দে? ধরা যহন হাইয়ে, বউ যহন হইয়ে, বউ গলটা গরম, মানে বাজি গিয়ে দাম্পত্য কলহ। তো কলহ বাজিয়েনে সুন্দর গরি বউত দিন যাই ন ফারে গুরুর হাছে। তো বউত দিন বাদ আবার গিয়ে। তো গুরু হদে, কিরে, বোধিসত্ত্ব হদে, হডে আছিলা এতদিন, এ যুবক, হডে তুঁই গেলা ন আইয়ো দে? বা হদে প্রভু, এই হদে আঁর বউর হারনে আই ন ফাইদ্দে, হদে ইবা সুদু বুদু গরে, মাইনষর লই হাম কুহাম গরে, ফরকিয়া আসক্ত। হদে ইন লই হদে এদিন ধরা হাইনে যহন হইয়ি, হদে এর ফরে আঁর অঙ্গে বেজাল বাজি গিয়ে, দাম্পত্য কলহ বাইজ্জে, হদে এতাল্লাই গুস্সা উডিয়েনে আর আইন ন ফারি দে, শরণ লইবেল্লাই আইন ন ফারি দে। তো বোধিসত্ত্ব হদে, হে যুবক, হদে তুঁই ইন কিল্লাই মাথা ঘামো দে? মাইয়াফোয়ার দে এরইম্মা স্বভাবর স্বাভাবিক। ইন লই হদে এত চিন্তা গরি টেনশন গরি লাভ নাই। ইন ঘটি থাকে, অই থাকে, মাইয়াফোয়ার স্বভাব অইলদে এরইম্মা। ইন অইবো। ইন লই এনে এত হইজ্জা ঝগড়া, এত টেনশন, ইনর হনো দরকার নাই। উদাসীন থাকিবা। যেন গরি গরক গই। নারী অইলদে নারী জীবন এরইম্মা। উদাসীন থাকিবা, তোঁয়ারত্তুন হনো এতিকিন হষ্ট টষ্ট মনে গরি, হনো টেনশন গরি হনো লাভ আছে না, উদে উগ্গো মাইয়াফোয়ার লাই। মরক গই, বুঝন আছে বুঝাইবে, ন বুঝাইলে নাই। যেন গরি গরক, উদাসীন থাকিবা দে। তে এই বোধিসত্ত্বর উপদেশ শুনি এই ব্রাহ্মণ যুবক ইবায়ও উদাসীন। আর বউর হদে যেন গরি গরক, আর মাথা ন ঘামায়, ন হয় কিছু, উদাসীন থাকে। হন ওই ব্রাহ্মণ যুবক ইবার বউয়ে হইত ফাইজ্জে, হদে কি আঁর স্বামী এত উদাসীন উদাসীন আজকাল, এনকা এনকা কিছু ন হর হর। তো খবর লই সাদ্দে জানিত ফাইজ্জে বোধিসত্ত্ব গুরুয়ে ইবারে উপদেশ দিয়ে। এই উপদেশ শুনিয়েনে উদাসীন অই গেছে। এহন ডরাইয়ে, হদে বুক, ইবার গুরুয়ে আঁর খবর হইত ফাইজ্জে, আঁই যে এরইম্মা দুশ্চরিত্র পরায়ণ। শরম লাগে ইবাত্তুন, শরম লাগে না, হদে বাজার গরি ন ফারিবো। ইবার গুরু হইত ফাইজ্জে ঝামেলা আছে, ইবা দেশ বিখ্যাত গুরু। এবারে হই সংযত অই গিয়ে, ইয়ার ফর আর ন গরে। শান্ত ভদ্র অই গিয়ে, সংসারর সব দায়িত্ব সুন্দর গরি পালন গরের। আর তো ইন্দি বুদ্ধ ইবারে হদে, দেইক্কো না উপাসক, এরইম্মা হদে তোঁয়ারে আগে উপদেশ দিলাম, তুঁই এহন জন্মান্তর গ্রহণ গরি ভুলি গিয়ো দে। এই মাইয়াফোয়ার দে এরইম্মা উদাসীন থাইবা, হইজ্জা গরনর হনো দরহার নাই। বুঝাই চাইবা, বুঝাইলে বুঝাইলে, ন বুঝাইলে নাই। যদি ইন লই হইজ্জা ঝগড়া গরি হনো লাভ আছে না? মরক গই, উদাসীন গরি থাইবা। তিয়ান উনি উপাসক ইবাই মন টন এক্কেবারে ফ্রেশ অই গিয়ে, হদে আগর জন্মত এরইম্মা উদাসীন থাইলে লাভ আছে দে না। তো উদাসীন এক্কেবারে মানে মনত্তুন ক্ষোভ টোভ যিন আছিল, ইবার প্রতি যিন ইয়ে আছিল, রাগান্বিত ভাব আছিল, বেগ্গিন ইয়ে অইয়ে। তো বুদ্ধ দেখে দে পবিত্র অইয়ে ওর মন। এহন ধর্ম দেশনা দিলে ও গ্রহণ গরিত ফারিবো। তে ইয়ান চিন্তা গরি ভগবান বুদ্ধ ওরে চারি আর্য সত্য দেশনা দিয়ে। তো এই চারি আর্য সত্য দেশনা শুনি এই উপাসক ইবা নির্বাণর প্রথম স্তর সোতাপত্তি ফল লাভ গরি নির্বাণ সাক্ষাৎ গইজ্জে। তো বুদ্ধ হদ্দে, হে উপাসক, এই অতীত জন্মে আঁই আছিলাম দে এই আচার্য, আর অনরা দুইজন দম্পতি আছিলেন দে এই জন্মত একই দম্পতি, স্বামী স্ত্রী। বুদ্ধ ইয়ান হইনে সুন্দর গরি বুঝাই দিয়ে, তে উপাসক ইবা শুনিয়েনে অনুমোদন গরি ঘরত গিয়ে। তে ইন্দি বুদ্ধর দেশনা উনি ওর মন পরিবর্তন অইয়ে। ঘরত যাইয়েনে কিছু ন হয় আর বউরে। এই হদে উদাসীন জানে, আরো তো সোতাপত্তি ফল লাভ গরি ফেলাইয়ে। তে ইনলে আর মাথাও ন ঘামায়। দূর বুঝাই, যেমন মনে হয় গরে, উদাসীন। ইনলে আর হনো চিন্তাও ন গরে। এহন বউয়ে হদে কিরে, আঁর জামাই এনকা অইয়ে, উদাসীন উদাসীন ভাব। এহন ইয়ান চিন্তা গরি মনে মনে হদে কি অইয়ে চাই। তে এহন হবর টবর লই চাইয়ে, তে হদে বুদ্ধর হাছে যাইনে ধর্ম দেশনা, বুদ্ধ ইন ইন হইয়ে। এহন হদে বুদ্ধ আঁর হতা জানি গিয়ে দে না। বুদ্ধ উগ্গা মহাপুরুষ, আঁর হতা জানি গিয়ে, আঁই দুশ্চরিত্র আচরণ গরি দিয়ুম। শরম লাগে নিজত্তুন কিরিম্মে কিরিম্মে। শরম ন লাইবো না উপাসক উপাসিকা? অনরার হতা <laughs> যদি ভান্তে উগ্গা জানি যায়, উগ্গা নাম হরা ভান্তে বা জ্ঞানী গুণী ভান্তে জানি যায়, অনরাত্তু নিজত্তু শরম লাইবো, এই ভান্তে নাকি আঁর হতা, আঁই যে সুদুর বুদুর গরির, শরম লাইবো তো। এরইম্মা উপাসিকাত্তুন শরম লাগে দেরি। শরম লাগি নিবে, হতা বাদে আর গরি ন ফারিবো, ছাড়ি দিয়ন ফরিবো দুষ্টামি, সুদুর বুদুর, অনৈতিকতা হাম ইন। এনগরি হই এই উপাসিকা ইবায়ও, মাইয়াফুয়া ইবায়ও ভদ্র অই গিয়ে, সুভদ্র অই গিয়ে, সংসার সুন্দর গরি দেহাশোনা গরে, দায়িত্ব পালন গরে। তেরমা গরি সুন্দর গরি চলিয়েনে সারা জীবন উপাসক ইবা সুন্দর গরি জীবন যাপন গরি মৃত্যুর পরে পরলোক গমন গইজ্জে। তো উপাসক উপাসিকাগণ, অনরারও এরইম্মা হইর, যারা বিশেষ গরি উপাসক, আজিয়া দেশনা উপাসকরে ভিত্তি গরি, উপাসিকা অলে উনিয়েনে রাগ টাগ ন গইজ্জন। তো উপাসক অলে এই চিন্তা গইজ্জন, মাইয়াফুয়া অলে দোষ গইল্লে নেশা উদাসীন গরি থাইক্কন, সংসারত ভেজাল টেজাল ইন ন গইজ্জন, মারামারি ন গইজ্জন। আগর তুলনায় তো এহন বেশি আরো উচ্ছৃঙ্খল, বেশি উচ্ছৃঙ্খল এহন। এগ্গুয়া লই সন্তুষ্ট নয়, আরো বউত লাগিবো, বউত পরকীয়া আসক্তি। এগ্গুয়া দুয়া তিন্না চারগুয়া ফাঁচগুয়া, ওরে ঘন্টার ঘন্টায় থাকে বলে মাঝে মাঝে উনি দি। এর মেয়েরি। একবার উগ্গুয়া বেগুনরে আনিয়েনে দেহার দে, বেগুনে একজনে ফাঁচ্চর লই ফেম গরে, মাইয়াফুয়া উগ্গুয়াই। মরতফুয়া বেগুন আনিয়েনে ওরে সারপ্রাইজ দিয়ে, শরম দিয়ে দে আর কি। মুখ দেহাই ন ফারের বেচারি, আরে মানে, ওইতারে ওইতারে ইয়া গরিয়েনে টিঁয়া হার, এরম আর কি। ধান্দাবাজ এরে দুনিয়াদারি স্মার্ট অই গিয়ে, আসলে কি হইবো, হাত দোষ দিবো, দুনিয়াদারি এন অই গিয়ে। তে যে সংযত থাইত্তারে, যে ধর্ম দেশনা উনিয়েনে সুন্দর গরি জীবন যাপন গইত্তারে সংযতভাবে, ওরার জীবন ধন্য। আর উল্টা পাল্টা বেপরোয়া জীবনত হনো সুখ নাই, এই জন্মত হনো সুখ নাই, সাময়িক এক্কানা গরি সুখ পায় বুলি মনে হয়, কিন্তু জন্ম জন্মান্তরর লাই বড় দুঃখ অপেক্ষা গরের। তে এই দুঃখ ন ফাইতো চাইলে অনরা ধর্ম পথে চলিয়েনে আস্তে আস্তে সুন্দর গরি জীবন যাপন গরিবল্লা চেষ্টা গরিবেন। ইয়ানে ইয়া কামনা গরি অনরার প্রতি মৈত্রীময় আশীর্বাদ জানাই আজিয়া ধর্ম দেশনা এডেই সমাপ্ত গরিলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।